দুকুল দিশেহারা, অথৈ পানি, আঁকাবাঁকা ছোট্ট নাগর নদ আপনারা দেখতে পাচ্ছেন। প্লাবনে টইটম্বর নদীর দু সাইড, কৃষকের উৎপাদিত ফসল তলিয়ে গেছে পানির নিচে। দেখুন, বাড়িটি প্রায় ডোবা ডোবা। আমার পুকুর, ওই যে পাশের পুকুর, ওটাও প্রায় ডোবা ডোবা, একেবারে টইটম্বর হয়ে গেছে। দুদিকে দু চোখ যত দূর যায় শুধু পানি আর পানি। এখানে দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি। এগুলো জমি যে রোপণ করা ছিল তা কখনো বোঝাই যাবে না। একই সাথে রাস্তার এই পার আবার দেখুন এতটা পানি বেড়েছে, যেগুলো ধান প্রায় ডুবে যাওয়ার উপক্রম। ওই যে নদী, ওই যে নদী, আর নদীর চেহারা ঠিক নেই, নদী সমান সমান হয়ে গেছে। এখন শুধু পানি আর পানি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আর <clears throat> নদী দেখা যাচ্ছে না, নদী বোঝাও যাচ্ছে না কোনটা নদী, এত পানি বৃদ্ধি পেয়েছে। আর সবচাইতে ক্ষতি এসব কৃষকের। দেখুন, জমি রোপণ করা ধানগুলো তলিয়ে যাচ্ছে পানির নিচে। আবার এপার দেখুন, আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু শুধু পানি, শুধু এই বাঁধ, এই বাঁধ কিছুটা কম বাড়া করে রেখেছে। আস্তে আস্তে আমি লুঙ্গি পরে এগিয়ে যাচ্ছি আমাদের আরও নিকটবর্তী এলাকায়। চলুন দেখে আসি এই বন্যাতে আমাদের এলাকায় কি ক্ষতি হয়েছে। এখান থেকে দেখতে পাবেন, দেখুন কত পানি, শুধু পানি আর পানি। এত পানি হয়েছে তে যা সীমার বাহিরে। দেখুন, ও যে নদী, আসলে ওই নদীটা আর বোঝা যাচ্ছে না। দেখুন, রোপণকৃত জমি, যেগুলো ধান রোপণ করা ছিল, সেগুলো অনেকটা তলিয়ে গেছে। এখনও পানি বৃদ্ধি এবং বৃদ্ধি হতেইছে। সব মিলে যেমন কৃষকের ক্ষতি হয়েছে, মাছের ক্ষতি হয়েছে, ছাগলের ক্ষতি হয়ে যাচ্ছে, গরু ছাগল নিয়ে মানুষ খুব কষ্টে আছে। এক সময় এই ভেড়িবাঁধ যখন বাঁধে সরকার, তখন আমরা ভালো ভাবতাম যে এত বড় ভেড়িবাঁধ কেন দেওয়া হচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে এই ভেড়িবাঁধটা কতটা জরুরি ছিল, খুবই জরুরি ছিল। আজকে যদি এই ভেড়িবাঁধ না থাকতো তাহলে আমাদের গ্রাম তলিয়ে যেত, আমাদের গ্রাম তলিয়ে যেত। এভাবে যত দূর চোখ যাবে এত বন্যা হয়েছে, এত পানি হয়েছে যে আপনাদেরকে বোঝাতে পারবো না যে কি কষ্ট। অটোমেটিক আমন, রোপা আমন ধানের বীজতলা বিনষ্ট হয়েছে। অনেক কৃষকের আর জমি রোপণ করার মতন আর কোনো বীজতলায় বীজ নেই। এগুলো জমি রোপণের জন্য কৃষক বীজ খুঁজবে, ধান বীজ অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। এবং পটল, করলা, কদু, ঢেঁড়স সহ আনুষঙ্গিক কৃষি উৎপাদিত ফসলগুলো বিনষ্ট। ওই যে জালিঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় পচনের মধ্যে চলে গেছে। এগুলোতে আর তেমন কোনো ফসল উৎপাদিত হবে না। বন্যার পরে নতুন করে বীজ দেবে, তারপরে গিয়া। এভাবে বন্যায় আমার এলাকায় ক্ষতি হয়েছে। তো আমাদের ছোট্ট নাগর নদ, আঁকাবাঁকা নদটি আর নেই, ওটা এখন দুই সাইডে পানি প্লাবনে ভরে যাওয়ার কারণে মূল নদী আর চেনা যাচ্ছে না। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আমি আমাদের এলাকার কৃষকের কষ্টের কথা, বন্যায় ক্ষয়ক্ষতির কথা আপনাদের মাঝে তুলে ধরে নিজেকে কিছুটা সান্ত্বনা দিলাম। মহান স্রষ্টার কাছে প্রার্থনা রইল, এই সকল ক্ষতিগ্রস্ত কৃষকের মনে শান্তির ফিরে আসার ব্যবস্থা করে দিন। আর যতটুকু সম্ভব 17 নম্বর ধান ও বিনা সেভেন ধানের বীজ এখনও ফালান যাবে, কিন্তু 17 নম্বর ও বিনা সেভেন ধান আমার কাছে নেই, থাকলে আমি এলাকার কৃষকের মাঝে বিলিয়ে দিতাম, তারা নতুন করে বীজ ফালাতো। এই দুটা ধান, 75 নম্বর ধানও এখন ফালান যাবে। এগুলো খুব স্বল্প মেয়াদি ধান, এগুলো ধানের বীজ ফালালে এখনও ধান হবে। তো ভাই সাহেব, মাছ পাচ্ছেন?
ওই মাছ বেচা কোনো সংসার চলতেছে।
মাছ বেচা সংসার চালাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বীজ তোলার জায়গা আছে না ডুবে গেছে?
বীজ ডুবে গেছে।
এই তো বীজ তোলা ডুবে গেছে। আর একটা কৃষকের দুঃখের কথা শুনলাম। তো এই হলো আমাদের অবস্থা। সব মিলিয়ে আমাদের এলাকার বন্যা ও বৃষ্টির ভিডিও ধারণ করে আপনাদেরকে জানালাম, একটা কৃষকের দুঃখের কথাও জানালাম। সে বর্তমানে মাছ বিক্রয় করার সংসার পরিচালিত করতেছে। সব মিলিয়ে পানি দেখতে ভালো লাগে, পানি আসলে আনন্দ দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী এই পানি আমাদের অনেক অনেক ক্ষতি করেছে, যা চিন্তার বাহিরে। শ্রমিকগুলো বসে গেছে, মেল চাতাল বন্ধ হয়ে গেছে, কৃষকের কাজকর্ম বন্ধ হয়ে গেছে। সব মিলে প্রায় 2 মাস ধরে টানা বৃষ্টিতে আমাদের ক্ষতির পরিমাণ অনেক। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।